আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি যার নাম নারকেল দই। এটা আমার একান্তই নিজ থেকে তৈরি করা, আশা করছি আপনাদের ভালো লাগবে। নারকেল দই তৈরি করার জন্য এখানে 1 লিটার দুধকে আগে থেকে ঘন করে জাল করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিলাম। দুধ বলক উঠিয়ে ভালো করে জাল করে নিব। দুধ যত ঘন হবে দই তত ভালো জমবে। পাশের চুলায় একটা হাঁড়িতে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি অপেক্ষা করব যেন লাল হয়ে আসে। যখন দেখব চারপাশ থেকে লাল হয়ে আসছে তখন আমি ভালো করে নেড়ে দিব। তারপর চিনিটা যখন একদম গলে যাবে তখন আমি দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর ক্যারামেলটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা ছাঁকনির মধ্যে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম, যাতে টক দইয়ের যে এক্সট্রা পানি থাকে সেটা যেন ঝরে যায়। চিনির ক্যারামেল যে তৈরি করে রেখেছিলাম সেটা এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিব এবং ফুটিয়ে নিব। দুধ ভালো করে ফুটিয়ে ওঠার পর এখানে কোরানো নারকেল এখন দিয়ে দিলাম। যেহেতু এটা নারকেল দই তাই নারকেল তো দিতেই হবে। চেষ্টা করবেন একটু নরম নারকেল দেওয়ার জন্য। নারকেল দেওয়ার পর বলক উঠে গেলে চুলা বন্ধ করে দিব। দুধের হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিলাম। যখন দুধ কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন দইয়ের যে বীজ আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাকে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে নিব। দই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। দই পাতার জন্য এখানে একটা মাটির হাঁড়ি ভালো করে ধুয়ে পানি শুকিয়ে চুলায় গরম করে নিয়েছি। এখন এই হাঁড়িতে দুধটা আমি ঢেলে দিলাম। চুলায় একটা হাঁড়ি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এখন একটা টাওয়েল এই হাঁড়িতে বিছিয়ে দিলাম এবং মাঝখান থেকে দইয়ের হাঁড়িটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 ঘন্টা এভাবে রেখে দিব। 4 থেকে 5 ঘন্টা পর যখন হাঁড়িটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে চেক করে নিব দইটা হয়েছে কিনা। যদি দই জমে যায় তাহলে নামিয়ে নিব, আর না জমলে আরও 1 থেকে 2 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন চামচ দিয়ে কেটে দেখাবো। দেখুন কতটা আঠালো হয়েছে। নারকেলের সুন্দর একটা ফ্লেভার এবং খেতেও অনেক মজা হয়েছে। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে।